আসসালামু আলাইকুম। এখন যে অফারটা শেয়ার করতেছি সেটা হলো একটা ভালো অফার। এটা কিভাবে জয়েন করবেন বিস্তারিত সব লেখা আছে, তারপর আমি ভিডিওটা মেক করতেছি যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। তো লিঙ্কে ক্লিক করে দিবেন, ঠিক আছে? এই লিঙ্কে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা যদি ডেস্কটপ দিয়ে করেন তাহলে এইভাবে করবেন, আপনার ফোন দিয়ে করলেও সেমভাবে। ওকে, তো এখানে একটা ইমেল দিয়ে দিবেন, ঠিক আছে? এখানে একটা ইমেল দেওয়ার পরে এখানে টিকমার্কটা উঠাই দিবেন, ভেরিফাই অপশনে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো এখানে আমি ভেরিফাই অপশনে একটা ক্লিক করলাম। ভেরিফাই অপশানে ক্লিক করার সাথে সাথে আপনাদের ইমেলে একটা ভেরিফিকেশন লিঙ্ক যাবে। লিঙ্কটা যাবেন, যাওয়ার পরে ইমেলটা ভেরিফাই করে নেবেন, ঠিক আছে? তো আমি করে নিচ্ছি, দেখেন আমি ইমেলের ভিতর যাই, তো দেখেন আমার এখানে অলরেডি কিন্তু চলে আসছে। তো আমি এখানে দেখেন লগ ইন অপশানে একটা ক্লিক করে দিলাম, ঠিক আছে? এখানে আহামরি তেমন কোনো কাজ নেই। তো এখন দেখেন এরকম আসছে, এখানে একটা ইউজার নেম সিলেক্ট করে দিবেন। আপনার যে ইউজার নেমটা এখানে অ্যাভেলেবেল আছে সেই ইউজার নেমটা ক্লিক করে আপনি এখানে টেক্সট ফর কিংডম এখানে একটা ক্লিক করে দিবেন। ওকে, তো এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে, আপনার অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। ওকে, এখানে আপনার টুইটারটা কানেক্ট করতে হবে, ডিসকর্ডটা কানেক্ট করতে হবে, ডিসকর্ডে জয়েন করে রোল নিতে হবে, ঠিক আছে? এই তিনটা টাস্ক আপাতত কাজ আছে। ডেলি চেকিং এটা এখনও আনলক হয়নি। তো আমি এখন টুইটারটা কানেক্ট করে নিব। তো আমি টুইটারের অপশানে ক্লিক করি। সিম্পল কাজ, যদি পারেন কিছু ব্রাউজার দিয়ে মাল্টি করে রাখবেন ভাই, ভালো পরিমাণে একটা প্রফিট করতে পারবেন। এখন ফোন রান চলতেছে। ওকে, তো অথরাইজ অপশনে একটা ক্লিক করে দিবেন, আপনার টুইটারের সাথে অথরাইজ হয়ে যাবে, ঠিক আছে? বা লগ ইন হয়ে যাবে, ঠিক আছে? তো এটা হয়ে যাওয়ার পরে দেখেন এখানে ক্লাইম অপশন চলে আসবে। তো আমি ক্লাইম অপশানে যদি ক্লিক করি, এখান থেকে আমাকে একটু লোডিং নিচ্ছে, তারপর দেখবেন যে ক্লাইম রেওয়ার্ড, ঠিক আছে? এখানে ক্লাইম রেওয়ার্ডে ক্লিক করলাম, দেখেন ইনস্ট্যান্ট তাদের যে যে টোকেন বা পয়েন্ট যেটাই বলেন সেটা কিন্তু দেখেন এক হাজার কিন্তু আমার এখানে দিয়ে দিচ্ছে। ওকে, তো এখন আমি এখান থেকে ব্যাক করব। তো ব্যাক করার পরে তাদের টুইটারটা ফলো করে দিবেন যদি পারেন, ঠিক আছে? তারপর ডিসকর্ডে যাবেন। ডিসকর্ডে যাওয়ার পর এখান থেকে যদি ডিসকর্ডটা কানেক্ট না হয়, টেলিগ্রামে ডিসকর্ডের লিঙ্ক সরাসরি দিয়ে দিছি, ওইখান থেকে ডিসকর্ডটা লগ ইন করবেন, যা এইরকম যদি আসে। ওকে, তো দেখেন আমার আসতেছে না, যার কারণে আমি ওই ডাইরেক্ট আমার চ্যানেলের যে লিঙ্ক দিছি ডিসকর্ডের ওইখান থেকে ঢুকে যাবেন, ঠিক আছে? এখানে আমার একটু প্রবলেম হয়েছে, এখানে আমার ডিসকর্ডটা লগ আউট হয়ে গেছিলো, এটা আমার আদার্স অ্যাকাউন্ট। তো এখান থেকে আমি লগ ইন করে নিয়ে তারপরে আমি আর কি এখানে চলে আসতেছি, ঠিক আছে? এখানে আমার কোনটা দিয়ে খোলা ছিল এটা বিস্তারিত আর কি আমার সেট আপ ছিল না ডিসকর্ডটা, ঠিক আছে? তো এখানে আহামরি কোনো ঝাই ঝামেলা নেই। আপনার ডিসকর্ডটা যদি আপনার ফুললি সেট আপ দেওয়া থাকে, আপনি জাস্ট ক্যাপচারটা পূরণ করবেন, ঠিক আছে? তারপরে আপনি এখান থেকে আপনার দেখেন এখানে আমি ভিডিওটা পোস্ট করলি, আমি সবগুলো কমপ্লিট করে আবার এখানে চলে আসতেছে। তো আমার ফোন নাম্বার ভেরিফিকেশনটা চাচ্ছে, আমি দিয়ে নিচ্ছি, ঠিক আছে। আপনাদের যদি এরকম আসে আপনারা করে নেবেন, বাংলাদেশটা সিলেক্ট করে নাম্বার দিয়ে নাম্বারে এস এম এস গেলে ভেরিফাইটা করে নেবেন, ঠিক আছে। আমার সেট আপ করা ছিল না এটা, মানে কোন সময়ের জন্য ই হয়ে গেছিলো, তো আমি আবার ওটা ঠিক করে নিলাম। দেখেন এখানে আমি আবার ডিসকর্ডে গেলাম, এইরকম চলে আসবে, ঠিক আছে। আসার পরে এখান থেকে আপনি ক্যাপচারটা জাস্ট পূরণ করে দিবেন, ঠিক আছে। তো দেখেন আমি এটা কমপ্লিট করে নিচ্ছি, আপনারা এরকমভাবে ক্যাপচারটা পূরণ করে নেবেন, ওকে। তো এটা পূরণ করার পরে দেখবেন একটা রুল নিতে বলবে, আমি সেটা ভিডিওতে দেখাই দিচ্ছি। এই রুলটা আপনারা কিন্তু নেবেন, ঠিক আছে। রুলটা নিলে আপনার ওই ডিসকর্ডের তিনটা টাস্কই কমপ্লিট হয়ে যাবে। তো দেখেন এখানে ক্লিক করার পর রুলস অপশনে চলে যাবেন। এখানে তো যদি না আসে এখান থেকে একটু ব্যাক করবেন, ঠিক আছে। ব্যাক করার পরে উপরের দিকে চলে যাবেন, ঠিক আছে। তারপর দেখেন স্ট্রাইক হেয়ার, স্টার্ট হেয়ার, এখানে ক্লিক করে দেখেন যে এখানে ক্লিক করে আপনি নিচের দিকে চলে যাবেন, ঠিক আছে। এখান থেকে উপরের দিকে যে তিনটে দেখেন, এখানে যে কোনো তিনটে অপশনে আপনি ক্লিক করবেন, দেখবেন রুল পেয়ে গেছেন, ঠিক আছে। তো দেখেন আমি যে কোনো একটার উপর ক্লিক করলাম, এটা নিচেরটাও আমি একটা ক্লিক করলাম, আমার নিচেই কিন্তু অলরেডি রুল কিন্তু দিয়ে দিয়েছে, ঠিক আছে। আমি দেখাচ্ছি, জাস্ট ওয়েট। এখান থেকে যে কোনো কান্ট্রি মান্ট্রি সিলেক্ট না করলেও কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো দেখেন নিচে যাওয়ার পর দেখেন অ্যাড রুল, ঠিক আছে। দেখেন আমি কিন্তু রুল পেয়ে গেছি। তো এখন আমি এইখান থেকে ট্যাপ মানে অনেকগুলো হয়ে গেছিলো, তো যার কারণে একটু এলোমেলো হয়েছে, এগুলো থেকে ট্যাপটা আমি কেটে দিব, ঠিক আছে। ডিসকর্ডটা কিন্তু মাস্ট বি, যেরকম টুইটারটা অথরাইজ করে নিলেন, ডিসকর্ডটাও কিন্তু আপনার এই ওয়েবসাইটের সাথে কানেক্ট করা লাগবে, ঠিক আছে। তো দেখেন আমার লগ আউট হয়ে গেছে, আমি আবারও লগ ইন করে নিচ্ছি। তো এগুলো লগ ইন করার পরে আমি আবারও আসতেছি, মানে আপনার অথরাইজটা যদি কমপ্লিট হয়ে যায় আমি কেটে দিলাম, কেটে দিয়ে আমি আবারও ঢুকতেছি। প্রথমে লিঙ্কে ঢুকলাম, তারপরে আমি ডিসকর্ডে ঢুকবো। অফারটা ভালো আছে ভাই, ছয় মিলিয়ন ফান্ডিং আছে। আর এইসব অফার বুঝছেন তেমন একটা ভাইরাল হয় না, এগুলোতে যদি এক দশটা মাল্টি করে রাখতে পারেন ভাই, ভালো পরিমাণে একটা প্রফিট আপনি এখান থেকে গেইন করতে পারবেন। এখানে ফুল মার্কেট, ওকে, ফুল মার্কেটে ভাই কোনোভাবেই মিস করেন না, করে নেবেন। তো দেখেন আমি আবারও করতেছি, আমার একটু ঝামেলা করতেছে, যার কারণে ভিডিওটা দুই মিনিট বেশি হয়ে গেছে। তো দেখেন আমি ঠিক করে নিচ্ছি, দেখেন আমার এখানে আবারও সেম সমস্যা আসতেছে। তো এখানে আসার পরে আমি এটা কেটে দিচ্ছি, ভিডিওটা আমি আবারও পোস্ট করব এখন। তো দেখেন আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে। এখন আমি লগ ইন করার চেষ্টা করতেছি, আসলে লগ ইনটা হচ্ছে না। তো এখন আমার কিন্তু অথরাইজটা চলে আসবে, ঠিক আছে। তো দেখেন আমি এখান থেকে যদি ক্যাপচারটা চেক আউট করি, তো আমার এখান থেকে আবারও ফেল এগেন দেখাচ্ছে। এই যেরকম ঝামেলা হয় যাদের সেট আপ নেই বুঝছেন, তাদের প্রথম অবস্থায় এরকম ঝামেলা হয়। তো এখান থেকে ডিসকর্ডটা আমি আবারও সব কমপ্লিট করে নেবো, দেখো টুল টুল নিয়ে আসে কিনা বা জিএমটিএম লেখা লাগে কিনা। তো এরকম কোনো কিছু লেখা রাখতেছে না, অথচ আমার ডিসকর্ডটা কিন্তু অথরাইজটা হচ্ছে না এখানে, ঠিক আছে। অথরাইজটা হলেই কিন্তু আমি ওই আমার ওই দুটো টাস্কও কিন্তু কমপ্লিট হয়ে যাবে, কারণ আমি এখানে তো রুলস নিছি বুঝছেন। তো আমি আবারও ট্রাই করতেছি, কারণ আমার একটু ঝামেলা আছে, যার কারণে একটু একটু ভিডিওটা কিন্তু বড় হয়েছে বুঝছেন।
এখানে আমার একটু ঝামেলা, আমার ডিসকর্ডটা অথরাইজ হচ্ছে না, তো আমি এটা আবারও কেটে দিয়ে আমি আবারও চেষ্টা করতেছি। এই ডিসকর্ডটা সেট আপ থাকলে আর এই সমস্যাটা হয় না, যাদের সেট আপ আছে তাদের ইনি ডাইরেক্টলি আপনার ডিসকর্ডটা দেখেন আমার কিন্তু অথরাইজ বা কানেক্ট কিন্তু হয়নি, ঠিক আছে, যার কারণে আমার এই সমস্যাটা হচ্ছে। তো এখন যদি আমি ডিসকর্ডে ঢুকি তো দেখেন আবারও সেম সমস্যা। তো এইটার জন্য আমাকে একটু ইয়ে মানে একটু ইয়ে দেখ করতে হবে, সমস্যাটা কি সেটা দেখতে হবে। তো দেখেন এখন এই দেখেন এখন কিন্তু অথরাইজটা হয়ে গেছে, ঠিক আছে। এখন কিন্তু দেখেন আমার ডিসকর্ডটা কিন্তু অথরাইজটা কমপ্লিট হইলো। এরকম অথরাইজ যদি না চাই, দেখেন এখানে এখন ক্লেম চলে আসছে, ঠিক আছে। এখন আপনি কি করবেন, ক্লেমটা করে নেবেন। এখানে ক্লিক করবেন, আপনি আরও এক হাজার পয়েন্টস বা টোকেন যেটাই বলেন সেটা পেয়ে যাবেন, ঠিক আছে। এখন বলতেছে ডিসকর্ডের রুল বা জয়েন করতে, আমি কিন্তু অলরেডি করে আসছি, তারপরেও আমি এখানে থেকে ঢুকবো। এখান থেকে যদি না হয় আমি আমাদের চ্যানেল থেকে ঢুকবো, ঠিক আছে। তো যারা এটা রুলস নিয়ে নিছেন তাদের কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে, ঠিক আছে। দেখেন এখানে আমার ডিসকর্ড রুলটা যত নিয়ে আসে তো আমি তারপর ঢুকি, তো ক্লাইম অপশানে যদি ক্লিক করি তো আমার দেখবেন যে এটা ইনকারেক্ট ইনকমপ্লিট দেখাচ্ছে। তো আমি পেজটা রিফ্রেশ করে আমি আবারও ঢুকবো, ঢোকার পরে দেখবেন আমার এখানে দেখেন ক্লাইম অপশন চলে আসছে, ঠিক আছে। দেখেন ক্লাইম করে নিলাম। এখন দেখেন আমার কিন্তু এখানে তিনটা টাস্কই কমপ্লিট। তো এখানে দেখেন আপনার এখানে ডেইলি চেকিংয়ের একটা অপশন আছে, কিন্তু এটা লক আছে, বুঝছেন। এখান থেকে আপনি একটা টুইট করে দিয়ে সাবমিট করে দিন, ঠিক আছে। আপনি যদি ওই লাইক রিটুইটের মতো যদি আপনার ওই পোস্টে লাইক রিটুইট হয় সেই সেটার মাধ্যমে আপনি কিন্তু ইনকাম মানে টোকেনটা পাবেন, ঠিক আছে। যে টুইটটা করলেন ওই টুইটই আপনি লাইক রিটুইট যদি করেন সেই ক্ষেত্রেও কিন্তু আপনার এখানে টোকেনটা বা পয়েন্টটা যেটাই করেন সেটা কিন্তু বাড়বে, ঠিক আছে। আদারওয়াইজ এটুকু হলো কাজ, আর কোনো কাজ নেই আপাতত, ঠিক আছে। আর এখানে দেখবেন যদি রেফার করতে পারেন তাহলে হয়তো বা বিশ পঞ্চাশ বা একশো বা দুশো না কতজনও টোকেন পাবেন, এটা আমি দেখি নাই, খেয়াল করি নাই। তো এখান থেকে আপনি দেখবেন যে ডেইলি চেকিংয়ের একটা অপশন আছে, ওইটা এখনও আনলক করে নাই, ঠিক আছে। এখানে লক অবস্থায় আছে। তো ডেইলি ক্যাম্পিং দেখেন এখানে তারা তেমন কিছু নিয়ে আসে নাই। তো আপাতত এই তিনটে টাস্ক কমপ্লিট করে রাখেন। ওয়ালেট কানেক্টের কোনো অপশন এখনও আসে নাই, যদি আসে আমি অবশ্যই জানাই দেবো আপডেট। আর ভিডিওটা সবাই দেখে সুন্দরভাবে কাজটা করে নেন, যে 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 কয়টা পারেন মাল্টি করে রাখেন, ভালো পরিমাণে একটা প্রফিট ভাই এখান থেকে করতে পারবেন, ঠিক আছে। কেউ মিস করবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।